আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাব। জায়গাটা হলো তিন কাঠা জায়গার উপরে বাড়ি, আর দুই পাশে ষোলো ফিট ষোলো ফিট রাস্তা আছে। আর আমরা জায়গাটাতে দুই ইউনিট আর দোকানঘর সহ আপনাদের দেখাতে নিয়ে যাব। আমরা তুষারধারাতেই, জায়গাটা হলো তুষারধারাতে, আর তুষারধারা হলো যাত্রাবাড়ি থেকে যা কেউ চিনবে, কারোর বললেই তুষারধারা, যেহেতু এটা মাতুয়াইল মেডিকেলের পরে বা সাদ্দাম মার্কেট হয়েও তুষারধারাতে যাওয়া যায়। তুষারধারাতে প্রত্যেকটা রাস্তা বিশ ফিট, ষোলো ফিট, বারো ফিট রাস্তা। এখানে আবাসিক এলাকা, এটা দামও অনেক বেশি। যে তুষারধারার কথা বললেই যে কেউ আপনাদের বলবে এবং শুনতে পারবেন যে এখানে জায়গার দাম বেশি এবং এখানে বসবাস করার জন্য খুব সুন্দর একটা প্লেস, খুব সুন্দর জায়গা। আমরা এই যে জায়গাটা অলরেডি আসছে দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি। এই হলো সীমানা, এই এই সীমানা থেকে এই যে দেখেন এখান দিয়ে একদম সীমানা বড় বড় ওয়াল করা আছে এবং ইনি অলরেডি বাড়ি করছেন দুই ইউনিট করে আর সামনে দোকান করছেন। আমরা এই জায়গাটা দেখাচ্ছি। আর আমরা এখন ষোলো ফিট রাস্তার উপরে দাঁড়ানো আছি। এটা হলো ষোলো ফিট রাস্তা, আর সামনেরটা ষোলো ফিট ষোলো ফিট রাস্তা বা বিশ ফিট এরকমই। তবে একটা জায়গা, একটা জমিনের যখন রাস্তাটা থাকে, রাস্তাটা হইলো জমিনের মানে আপনার দাম বাড়ায় দেয়, যে জমিনটার ভ্যালু বাড়ে রাস্তাটার কারণে। আর এই যে তুষারধারাতে প্রত্যেকটা রাস্তা দেখেন, এখানে এটা ষোলো ফিট বিশ ফিট এরকম রাস্তা। এই যে চার চারটা শাটার দেওয়া, যে সামনে দোকান দেখেন চারটা শাটার দেওয়া, শাটার কমপ্লিট। এবং আমরা দোকানটা খুলেও আপনাদের দেখাবো কিছুক্ষণ পরে। আমরা এখন দেখেন আর উপরে ছাদ বাগান, যেহেতু এটা উপরে ফিলারগুলো খাড়া করা আছে এবং এটা তিনতলা করা সম্ভব। তবে মালিকে আমাদের বলতেছে যে ছয়তলা পর্যন্ত, এটা ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, তবে তিনতলা সহজে, একদম তিনতলা সহজে করতে পারবেন। এবং দুই ইউনিট আপনারা এখানে অফিস করলে অফিস করতে পারবেন, বা বাসা ভাড়া চলে এখানে অ্যাভেলেবেল। আর পাশে অনেক বড় বড় বিল্ডিং, সেটা আপনারা আমরা আপনাদের দেখাবো। আমরা এখন দেখেন এই যে ইউনিট একটা পশ্চিম পাশে, একটা উত্তর পাশে, আমরা আপনাদের দেখাচ্ছি পূর্ব পাশেরটা। এটা হলো পূর্ব পাশের যে ইউনিটটা, এটা তো অফিস ছিল আগে, যে এখন নতুন করে ভাড়া দেওয়ার জন্য বা এটা ইয়া করার জন্য হে রেডি করতেছে। আমরা আপনাদের দেখাচ্ছি দুই বেড ড্রয়িং ডাইনিং, দুই ওয়াশরুম, এক কিচেন রুম। এটা আমি খুব সুন্দরভাবে একটা ফ্যামিলি বসবাস করার জন্য খুব সুন্দর একটা ফ্ল্যাট। আমরা আপনাদের এবার উপরে যাই দেখাচ্ছি। এখানে ছাদে যে ছাদ বাগান বা ছাদে যে ফিলার করা হয়েছে, যে রডগুলা আছে, আমরা আপনাদের দেখাবো।
যে যে কেউ নেবেন সে অবশ্যই বুঝতে পারবেন যে একটা জায়গা সম্বন্ধে যেন আইডিয়া নিতে পারেন, সেজন্য আমরা আপনাদের দেখাচ্ছি। আর এখানে যেহেতু রাস্তা সব মিলিয়ে তুষারধারা যদি আপনারা না চিনেন বা অনেকে আমরা তুষারধারা হলো যাত্রাবাড়ি থেকে তুষারধারা আসতে আপনার মাতুয়াইল মেডিকেলের পরে তুষারধারা আবাসিক এলাকা। আমরা এই যে ছাদের উপরে যে ছাদ বাগানটা আমরা আপনাদের দেখাচ্ছি, এই যে ছাদ বাগানটা দেখেন, উপরে যে উপরে আরেকটা ছাদ করার কথা ছিল, উনি অত অর্থ সংকটের কারণে করতে পারেনি, তো উনি বিক্রি করে ফেলবে। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো তিন কাঠা জায়গা, যে রাস্তা সহ। আর একটা জায়গা যখন রাস্তা থাকে বা ওই রাস্তাটার আপনার ফিফটি পার্সেন্ট দিতে হয়, এটা যদি ষোলো ফিট রাস্তা হয় আপনারা আট ফিট দিতে হবে। তো এটা উপরে যে ছাদের দেখেন, আমরা এই উপরে ছাদে আছি এখন। ছাদ থেকে যে ফিলারগুলো আছে, ফিলারের রডগুলো আমরা আপনাদের দেখাবো যে এখানে ছয়টা করে রড দেওয়া আছে। তো উনি অবশ্য বলে ছয়তলা এখানে করা সম্ভব, তো আমরা এখানে হিসাব করে তিনতলা নর্মালি করা যাবে। আর আপনারা নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে রডগুলো আমরা আপনাদের দেখাচ্ছি, ছয়টা রড, এবং উপরে যে ছাদ দেওয়ার জন্য সিঁড়িটা ফাঁকা করছে লাস্টে, যে একটা অর্থ সংকটের কারণে তিনি করতে পারেনি, মানে অবশ্যই মানুষের সমস্যা থাকতে পারে, ওই জন্য উনি বিক্রি করে দেবেন। নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইটা জায়গার দাম হলো এক কোটি ষাট লক্ষ টাকা, এক কোটি ষাট লক্ষ টাকা। এটা বাড়িটা যেভাবে আছে এইভাবেই প্যাকেজ। আমরা দেখেন আমরা আবার নিচে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। যেহেতু একটা বাড়ি যে থাকে বা কেউ যদি থাকে, কেউ যদি রেডি করে, তাহলে কমপ্লিট রেডি করতে হয়, ট্যাঙ্কি হতে, মোটর হতে, এবং যত যত এখানে বিদ্যুৎ, গ্যাস সব কিছুই এখানে ব্যবস্থা আছে। আপনারা দেখেন আমরা এই যে দোকানঘরটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে একদম কমপ্লিট যে একটা বাড়ি, যে সামনে দিয়ে দেখেন এটা রাস্তা, আর আমরা যে সামনের দোকান সেটা আপনাদের দেখাচ্ছি। আর এখানে এই বড় বড় বিল্ডিং যে ভাড়ার জন্য বা এগুলো এখানে অ্যাভেলেবেল ভাড়া চলে। আর এখান থেকে মতিঝিল যেতে আপনার সাত আট মিনিট লাগবে, যেহেতু ওভারব্রিজ যদি জ্যাম না থাকে। আবার অনেক সময় জ্যাম থাকে, অনেক সময় জ্যাম থাকে, জ্যাম থাকলে ওভারব্রিজের সময় লাগে, না হলে এমনি ছয় সাত মিনিটের ভিতরে আপনি এখান থেকে মতিঝিল পর্যন্ত যেতে পারবেন ইনশাআল্লাহ। আর